আরজিকর কাণ্ডে কেটে গিয়েছে এক মাস। আর্থিক দুর্নীতি তদন্তে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। যত দিন যাচ্ছে কেন্দ্রীয় এজেন্সি তদন্তে উঠে আসছে নিত্য নতুন তথ্য। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার সামনে হলো একটি চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরের নবিতা সেবায়তনে প্র্যাকটিস করতেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তবে তার প্রেসক্রিপশনের ওপরে কোনো রেজিস্ট্রেশন নম্বর লেখা ছিল না বলেই জানা গিয়েছে। প্রশ্ন উঠছে, একটি সরকারি হাসপাতালের চিকিৎসক কি করে বিনা রেজিস্ট্রেশন নম্বরে প্রাইভেট কোনো চেম্বারে প্র্যাকটিস করতে পারে? প্রশ্ন উঠছে নবিতা সেবায়তনে কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও।
রেলগেটের যে ব্রাঞ্চটা আছে ওখানে উনি আসতেন। ডক্টর সন্দীপ ঘোষ আমাদের হচ্ছে আমাদের যে রেলগেটের যে ব্রাঞ্চটা আছে ওখানে উনি আসতেন। উনি আসতেন ধরুন উনি তো প্রথমে সেই দু হাজার আট আটের দিকে আসতেন, আট দশ এরকম টাইমে দেড় দু বছর উনি প্র্যাকটিস করেছিলেন, কিন্তু তারপর থেকে দীর্ঘকাল উনি আসেননি। কিন্তু উনি হঠাৎ এই মানে আপনার এই দু হাজার চব্বিশের চার বা পাঁচ মাসের এরকম টাইম থেকে উনি তখন আবার আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন বলে এখান উনি বলেছিলেন যে আপনারা তাহলে এখান থেকে আমাদের অফার লেটার যেমন দেওয়া হয়, ওনাকে অফার লেটার দিয়ে বলা হয়েছিল যে আপনার সব ডকুমেন্টস সাবমিট করুন যাতে আপনি এখানে।